নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, তুমি আমাদের রজব এবং শাবানের মধ্যে বরকত দিয়ে ভরায় দাও, আর তুমি আমাদেরকে রমজানকে মিলায় দাও। সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া আর কোন মাসে এত রোজা রাখতে দেখি নাই, যে রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রাখতেন। সুবহানাল্লাহ। নবীজি অন্য সময় অন্য মাসে সোম, বৃহস্পতি, তেরো, চোদ্দ, পনেরো এই হিসেবে চারটা সোম বৃহস্পতিতে আট দিন, আর আইয়ামে বীজের তিন দিন, এই এগারোটা রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিস ছিল না। কিন্তু আল্লাহ নবী যখন এই শাবানের মধ্যে ঢুকতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলি এত রাখতেন, মনে হতো যেন তিনি ধারাবাহিকভাবে রোজা রাখতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করি। অন্তত সোম, বৃহস্পতি এবং আইয়ামে বীজের সিয়াম যেন মিস না হয়। পারবো তো ইনশাআল্লাহ? নিসফু মিনাশ শাবান, এটার একটা মর্যাদা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ এই নিসফু মিনাশ শাবানে দুইটা আমল যদি তার মধ্যে থাকে, একটা তার ভাইয়ের সাথে তার হিংসা বিদ্বেষ নাই, অন্তরটা বিদ্বেষ মুক্ত, আর দুই নম্বর ইমানটা শিরিক মুক্ত, এই দুই আমল যার সাথে আছে আল্লাহ নিসফু মিনাশ শাবানে তার সকল বান্দাকে মাফ করে দেন। তাহলে এই মাস কত মহিমান্বিত এবং বরকতপূর্ণ। ইমানদার রমাদানের জন্য এখান থেকে প্রস্তুতি নেবে। সেই হিসাবে আমাদের বাড়ি ঘর সব জায়গাতে রমাদানের প্রিপারেশনে একটা আনন্দ, একটা উদ্বেলতা থাকতে হবে। আমরা অনেক সময় আনন্দ উদ্বেলতা তো দূরের কথা, এটা কি মাস চলতেছে তাই জানি না আমরা, ঠিক না ভাই? বাড়ি ঘরগুলাতে আমাদের বাচ্চা, আমাদের তরুণ, আমাদের ইয়াং, তারা জানে না এটা কি মাস, অথচ সামনে আমাদের গুনাহ খাতা মাফ করে দেওয়ার মাস আসতেছে। সামনে এক আজব মেহমান আমাদের কাছে আসতেছে, যেই মেহমান আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত নিয়ে আসবে, নাজাত নিয়ে আসবে, আল্লাহর পক্ষ থেকে অসীম এমন এক রাত নিয়ে আসবে যেই রাতের কারণে আল্লাহ পৃথিবীর সকল উম্মতের আগে উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। তার জন্য আমাদের মনের তামান্না কতটুকু, পেরেশানি কতটুকু, প্রস্তুতি কতটুকু, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। আমাদের মা বোনেরা কিছু প্রস্তুতি গ্রহণ করছে, এটাও নাজায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হজের ব্যাপারে যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, আর জেনে রাখো উত্তম প্রস্তুতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া। সেই হিসাবে কিছু পেঁয়াজ কেনা, কিছু ছোলা কেনা, কিছু তেল কেনা, কিছু আয়োজন করা, এটা না জায়েজ নয়, আপনার লিমিটের মধ্যে এটা আপনি করতে পারেন, কিন্তু মুসলমানের জন্য এটাই একমাত্র প্রস্তুতি নয়। ইমানদারের প্রস্তুতি সিয়াম কিভাবে হবে, তারাবি কিভাবে হবে, কিয়াম কিভাবে হবে, কয় খতম কোরআন দিব, কিভাবে রমজানের দিনগুলা কাজে লাগাবো, আমাদের জন্য এই প্রস্তুতিগুলার জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগের থেকে এই প্রস্তুতির কথা বলেছেন। সুবহানাল্লাহ। আমি বহুবার বলেছি, আরো একবার মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে বলে দেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দুই মাস আগের থেকে সিয়ামের প্রস্তুতির কথা বললেন? আপনার এলাকায় ওই যে রিক্সা চালায়, ওই যে ভ্যান চালায়, রাস্তার মাটি কাটে, ডেলিভারি কাজ করে, মাথায় করে মশলা ঢোয়ায় ঢোয়ায় ছাদ ঢালাই দেয়, বলেন তো ভাই, যেই লোক মশলা ঢোয়ায়, যেই লোক সকাল থেকে আট ঘন্টা মাটি কাটে, ওই লোকের দ্বারা রোজা রাখা গরমের চড়া দিনে কঠিন কিনা? কঠিন কিনা? আপনি বলবেন না, আল্লাহর বিধান ফরজ, রাখাই লাগবে রোজা তোমারে। ওই বেটা বলবে তুই একদিন মাটি কাটে আর রিক্সা চালায় দেখ। কি এখন what is the plan for them? তাদের জন্য ইসলামের প্ল্যান কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ষাট দিন আগের থেকে প্রস্তুতি নিতে। ভালো করে বোঝেন, একটা লেবার ছয় ঘন্টা আট ঘন্টা কাজ করে, সে যদি রমাদানের প্রতি আল্লাহ নবীর দিক নির্দেশনা ফলো করত, তাহলে সে কি প্ল্যান করত? সে প্ল্যান করত যে আমি ষাট দিন আগের থেকে এক এক ঘন্টা করে দিনে কামাই বেশি করার চেষ্টা করব। আমি ষাট দিন আগের থেকে প্রতিদিন যদি সাতশো টাকা কামাই করি, তাহলে ওখান থেকে পঞ্চাশ টাকা করে সেভিংস করব। পঞ্চাশ টাকা করে যদি সেভিংস করে দুই মাস, তাহলে দেখা যাবে তার সাত থেকে আট দিনের টাকা জড়ো হয়ে গেছে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এরকম যারা কষ্টের কাজ করে, তার স্ত্রীর জীবনেও এটার জন্য সময় আছে। সে তার আলু থেকে একটা আলু তুলে রাখছে, ডাল রান্নার সময় এক মুঠ ডাল সেভিং করছে, চাল রান্নার সময় এক মুঠ চাল সেভিং করছে। দুই মাস একজন ভদ্র মহিলা যদি প্ল্যান করে, তাহলে অন্তত দুই মাসে পাঁচ থেকে ছয় দিনের পুরা খাবার সে জড়ো করে ফেলতে পারে, যেটা তার সংসারে কোনো প্রভাবই পড়বে না, ঠিক কিনা? তাহলে ওই লোক সাত দিনেরটা জড়ো করছে কষ্ট করে দুই মাসে, আর তার স্ত্রী বাড়িতে সাপোর্ট দিছে সাত দিনের, ওই লোকের পনেরো দিনের খাবার রমজানের আগেই জড়ো হয়ে গেছে তার বাড়িতে। আল্লাহ নবী বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। কেউ যদি রমজানকে টার্গেট করে রজব শাবানের কোন নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বরকত দিবেন। ওই লোক অন্য সময় কাজ করত পুরা দিনে ছয় ঘন্টা হার্ড লেবার, এখন সে চিন্তা করছে আমাকে আল্লাহর জন্য সময় দিতে হবে, আমার পনেরো দিনের খাবার সেভিংস আছে। ওই লোক তিন ঘন্টা কাজ করবে, কষ্ট কমায় নেবে, একদিন কাজ করবে একদিন কাজ করবে না, কিন্তু তার রোজা তারপরেও মাফ হবে না। এই রোজাটা তাকে রাখতে হবে, এটার নাম প্ল্যানিং। এখন আমি খালি বলি রোজা রাখতেই হবে, ওই লোক বলছে হুজুর একদিন খালি মাথায় করে মশলা ডোয়ায় তারপর রোজা থাই কিনা।
হুজুর তো বেকায়দায় পড়ে গেছে যে কথা তো ঠিক, কিন্তু এর জন্য কোনো প্ল্যানিং আছে কিনা। এই জন্য হচ্ছে এই দুই মাস প্ল্যানিং এর মাস, মানুষকে উদ্বুদ্ধকরণের মাস, মানুষকে জানানোর মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম ভাবে এ বছরের রমাদানকে গ্রহণ করার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আজকে মূলত যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ইসলামে ভালোবাসা এবং ইসলামে যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের পোশাক আশাকের উপরে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ, কোরআনের সাত নম্বর সূরা ছাব্বিশ থেকে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, বান্দা আমি তোমাদের সাথে লজ্জাশীলতার সাথে আমি পোশাককে তোমাদের জন্য সম্পৃক্ত করেছি। একটা মানব জীবনে আল্লাহর দেওয়া যত বড় গিফট আছে তার মধ্যে দুইটা গিফট আল্লাহর অনন্য। একটা হচ্ছে তার সুস্থ ব্রেন, আর দুই নম্বর হচ্ছে তার চমৎকার পোশাক। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ অনন্য করেছেন পৃথিবীতে পোশাক দিয়া। এর থেকে বড় মানব জীবনের সুশোভিত সৌন্দর্যমণ্ডিত আল্লাহর নিয়ামত আর কিছুই হতে পারে না। আল্লাহ যদি তাকে সুস্থ ব্রেন দেন আর সুস্থ পোশাক পরার মতো তাকে যোগ্যতা দেন। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া বানি আদম। আল্লাহ বলেন নাই ইয়া মুমিন, ইয়া মুসলিম, ইয়া আরব, ইয়া বাঙালি, আল্লাহ ডাক দেন নাই। আল্লাহ বলছেন ইয়া বানি আদম, ও আদমের সন্তানেরা। আদমের সন্তানের মধ্যে দুনিয়ায় সকলে আছে। আল্লাহ বলতেছেন সব বানি আদমকে আমি ডাক দিয়ে বললাম কদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি তোমাদের জন্য পোশাক দিয়েছি। পৃথিবীর আর কোন সৃষ্টির জন্য রব্বুল আমিন পোশাকের বিধান করেন নাই, একমাত্র আল্লাহ মানুষের জন্য পোশাক দিয়েছেন। আল্লাহ বলছেন ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। এই পোশাকের মৌলিক দুইটা উদ্দেশ্য আছে, একটা হচ্ছে তোমার লজ্জাস্থানগুলোকে আবৃত করা আর তোমার নিজের অবয়বকে শোভা বর্ধিত করা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জানালাম ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তুমি যেই পোশাক পরো উপরে উপরে, ওই পোশাক হয়তো দুনিয়ার মানুষের জন্য তোমাকে শোভাবর্ধন করে, লজ্জার হেফাজত করে, তবে তোমার আভ্যন্তরীণ একটা পোশাক আছে, ওইটা হচ্ছে খোদা ভীতির পোশাক, আল্লাহ ভীতির পোশাক, তাকওয়ার পোশাক। ওইটা দেখা যায় না, কিন্তু ওই পোশাক যদি মানুষের মধ্যে একবারে ঢুকে যায়, আল্লাহ বলছেন এটাই হচ্ছে তার জন্য সর্বোত্তম পোশাক। আমি অনেক সময় উদাহরণ দেই, করোনার জন্য আপনারা টিকা নিয়েছিলেন, নিছেন না ভাই?
অনেকেই নিয়েছেন আপনারা। আবার ছোট বাচ্চা কাচ্চা যখন হয় হামের জন্য টিকা দিয়ে দেয়, ছোট বাচ্চা হয়ে গেছে পোলিওর জন্য টিকা দেন, আপনারা দেন কিনা বলেন তো ভাই? আপনি যে পোলিওর জন্য টিকাটা শরীরের মধ্যে দিয়ে দিছেন, আপনি কি দেখতে পান টিকাটা কেমনে কাজ করতেছে? আপনি অনুভব করতে পারেন না, বুঝতে পারেন না। আল্লাহ বুঝাতে চান তোমার লজ্জাস্থান হেফাজতের জন্য আর তোমার জন্য সুশোভিতের জন্য উপরের পোশাকটা আছে, কিন্তু তোমার অন্তরে যদি আল্লাহ ভীতির পোশাক না থাকে তাহলে দাড়িওয়ালা টুপিওয়ালা ওই রকম সুন্দর পোশাকওয়ালার দ্বারাও দেশের ব্যাংক বিমা সব খাইয়ে ফেলা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে দরবেশ ছিল না ভাই, নাউজুবিল্লাহ। এই দরবেশ শব্দ তার জন্য ব্যবহার করাও জায়েজ নাই, কেননা দরবেশ একটা অত্যন্ত দামি শব্দ, ঠিক কিনা? কিন্তু সে দরবেশি লেবাস পোশাক গ্রহণ করছিল, করার পরেও এমন এমন অন্যায় করেছে, বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে এক ব্যক্তি কর্তৃক এত বড় মানি লন্ডারিং, এত বড় টাকা পয়সা দুর্নীতি করার ইতিহাস কম আছে। আল্লাহ বলতেছেন ওই লোক তো ল্যাংটা থাকতো না, ওই লোক তো আয়রন ছাড়া জামা কাপড় পরতো না, ইসলামী পোশাকগুলাই পরার জন্য তো চেষ্টা করত, কিন্তু ছিল না কি? ছিল না লিবাসুত তাকওয়া, অন্তরের মধ্যে আল্লাহ ভীতির পোশাক ছিল না। আল্লাহ বলতেছেন এই জন্য আল্লাহ ভীতির পোশাক, আল্লাহ ভীতির পোশাক এইটা দেখা যায় না টিকার মতো, কিন্তু একবার যদি কেউ গ্রহণ করে ফেলে তার দুনিয়া আখেরাত সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। উপরের পোশাকও যেরকম আপনাকে লজ্জা থেকে বাঁচায়, উপরের পোশাকও যেরকম আপনাকে সুশোভিত করে, আল্লাহ ভীতির পোশাকও আপনাকে আল্লাহর হুকুম থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে আপনাকে লজ্জার একটা আবরণ পরায় দেয়, আর আপনাকে এমন সুশোভিত করে যে আল্লাহর ফেরেশতারা আপনার মরতে দেরি, জান্নাতে নেওয়ার জন্য কারাকারি লাগায় দেয়। সুবহানাল্লাহ। ওই পোশাকের এমন মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন, এটা আল্লাহর নিদর্শন। আশা করা যায় তোমরা এ বিষয়ে স্মরণ করবে, তোমরা এটা অনুভব করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার, আপনি চিন্তা করেন তো ভাই, আপনার বাসার টিকটিকি, আপনার বাসার পিঁপড়া, আপনার বাসার মাছি, আপনার মৌমাছি, আপনার গরু ছাগল, সামনে দেখতে পান কুকুর, সামনে দেখতে পান শুয়োর, তাকান না এগুলোর দিকে একটু, কোনোদিন খেয়াল করেন না কিরে এগুলো তো ল্যাংটা হয়ে ঘুরতেছে কিন্তু আমার চোখে বাঁধে না। কিন্তু একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পোশাকের সৌন্দর্য দিয়েছেন। আল্লাহ বলছে একটু চিন্তা করে দেখো, তুমি মনে করছো এটা এমনি এমনি, এত সহজ নয়। আল্লাহ তোমার চেতনায় বোধে এটা ঢুকায় দিয়েছেন। আল্লাহ বলছেন এইটা আল্লাহর দেওয়া অন্যতম একটা নিদর্শন। সুবহানাল্লাহ।
আপনি আমি আল্লাহর নিদর্শন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, পোশাক পরার এমন একটা দোয়াকেও আল্লাহ সিলেক্ট করেছেন নবীজির মাধ্যমে। কেউ যদি পোশাক পরার পরে দোয়া পড়ে, আগের পোশাক পরছে খুলছে, আবার নতুন একটা জামা পরতেছে, নতুন বলতে নতুন করে আবার জামা পরতেছে, নতুন মানে ব্র্যান্ড নিউ না, নতুন করে পড়ছে, ওই সময় পড়ছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ প্রশংসা করতেছি যিনি আমাকে এটা পড়াচ্ছেন, ওয়া রাযাকানি, এটা আমার কেনার সামর্থ্য ছিল না, এটার সাথে আমি সম্পৃক্ততার চিন্তাও নিতে পারতাম না। মনে করছি সাড়ে তিনশো টাকা গজ দিয়ে কাপড় কিনে শার্ট বানাইছি, জুব্বা বানাইছি। আপনি জানেন না একটা কাপড় কোন প্রক্রিয়ায় আপনার কাছে আসছে, ওই জমিন থেকে তুলা হওয়া, ওই তুলা কোথায় উৎপাদন হলো, কোথার থেকে আসলো, কে মেশিন বানালো, কে বুনন শিখালো, কে এটাকে একসাথে জোড়া লাগালো, কে এটা সেলাই করলো। আপনি খালি একটা পাঞ্জাবি ডানে বামে তাকায় দেখছেন মাশাআল্লাহ ঠিক আছে, কাপড় কিনে আমি মনে করলাম পরে ফেললাম, কিন্তু তুলা থেকে শুরু করে জমিন থেকে শুরু করে ওই তুলার গাছের আসমানের সূর্য, তুলার গাছের জমিনের পানি, যেখান থেকে আপনি আপনার সুতার ইনস্ট্রুমেন্ট পেয়েছেন, আল্লাহ বলতেছেন তুমি একবার চিন্তা করো আর বলো আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা। হ্যাঁ আল্লাহ পড়াচ্ছ, কিন্তু ওয়া রাযাকানি, আল্লাহ তুমি আমাকে এটা রিজিক হিসাবে দিয়েছো, মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটার কোনো শক্তি সামর্থ্য আমার ছিল না। আল্লাহ নবী বলছেন পোশাক পরার সময় এই দোয়া কেউ পড়লে আগের পোশাক থেকে এই পোশাকের মধ্যে যে গুনাহ সগীরা আল্লাহ সব মাফ করে দেন। কি জন্য মাফ করেন? মাফ করার কারণ হচ্ছে লাআল্লাহুম ইয়াযাক্কারুন, ওরা যেন একটু হুঁশ খাটায়, বুদ্ধি খাটায়, স্মরণ করে যে রব আমাকে কোন নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন পোশাকহীনতা এইটা কি পশুত্ব না মানুষত্ব? পোশাকহীনতা হচ্ছে পশুত্ব, এটা হচ্ছে মানুষ ছাড়া সব পোশাকহীন, আর একমাত্র মানুষ হচ্ছে পোশাকওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, সাবধান ও বনি আদম সাবধান। আল্লাহ বলছেন তোমাদেরকে যেন ফিতনায় ফেলতে না পারে শয়তান। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, তোমাদের আব্বা আম্মাকে যেরকম জান্নাত থেকে শয়তান ধোঁকা দিয়ে বের করে দিয়েছিল, কি তার প্রজেক্ট ছিল? আল্লাহ বলছেন ইয়ানসিউ আনহুমা লিবাসাহুমা, তাদের শরীর থেকে সে পোশাক খোলায় ফেলবে, এটাই তার একমাত্র টার্গেট ছিল। আর পোশাক খোলানোর কারণ ছিল লিইউরিয়াহুমা সাওআতিহিমা, তারা যেন দুইজন দুইজনের লজ্জাস্থান দেখে ফেলতে পারে। আল্লাহ বলতেছেন ওই বিবস্ত্র করার প্রজেক্ট, ওই শর্ট পোশাক পরার প্রজেক্ট, ইসলাম আপনাকে যে নির্দেশনা দিচ্ছে সেইটা শয়তানের পক্ষ থেকে বাঁচার জন্য। আল্লাহ বলছেন শয়তান চায় তোমাকে পোশাকহীন করার জন্য, আর আল্লাহ তোমাকে আল্লাহর বিধানের পোশাক দিয়ে সুশোভিত করতে চান। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন শয়তান যেন তোমাদেরকে ধোকায় ফেলতে পারে না। আল্লাহ বলছেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলু মিন হাইসু লা তারাউনাহুম। তার যত বংশ আর তার যত চেলা চামুন্ড তারা তোমাদেরকে দেখতে পায়, তুমি তাদেরকে দেখতে পাও না। আল্লাহ বলছেন ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা। আল্লাহ বলছেন যারা ঈমান আনে না, যারা ঈমানের পথে থাকে না, আল্লাহর দেওয়া বিধান বিশ্বাস করে না, আল্লাহর দেওয়া তরিকার প্রতি আস্থা রাখে না, আল্লাহ বলছেন আল্লাহ শয়তানকে তাদের আপনাকে বিশ্বাস করতে হবে। কথা ঠিক কিনা? এখন আল্লাহর কথা আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনার তো মিলল না। কতবার আপনাদেরকে আমি বলছি না, এমন কোন আলোচনা নাই যে আলোচনায় বলি না। আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। বলেন না আপনারা? মানে কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আমানতু বিল্লাহ, এটার পার্থক্যটা আলেম ওলামার কাছে যাই বুঝে নেবেন। আশহাদু মানে সাক্ষ্য দেই, আর আমানতু বি মানে আমি মেনে নিলাম, এখানে আমার কোনো এক্সকিউজ নাই। বুঝলাম কি বুঝলাম না, এ বিষয়ে আমার কিছু বক্তব্য আছে কি নাই, নো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রাসূল জানছেন, কিতাবে যা আসছে সব বিশ্বাস করি, এর নাম ঈমান। বাঁচবেন কেমনে এখন? আমরা তো সবসময় এরকম বলি না, আমরা তো কৌশলে আমার যতটুক পছন্দ হয় ততটুক মানি, যতটুক পছন্দ হয় ততটুক মানি না। আমি বলছি না আপনাদেরকে বাঁচার বুদ্ধি, বাঁচার বুদ্ধি তো বলে দিছি, কিন্তু ওই বুদ্ধি আমি ফিরি দেই না। ওই বুদ্ধির জন্য অন্তত পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে, এটা সব জায়গায় নিয়ম। আপনারা দিবেন তো নাকি? ইনশাল্লাহ বলতেছেন আন্দাজে, যাওয়ার সময় বলবেন হুজুর খুচরা টাকা নেই, হ্যাঁ মসজিদে দান করে দিছি, হ্যাঁ এই জন্য। এটা আমি সব জায়গায় বলি, মজার জন্য বলি, কিন্তু দেমাগে ঢোকানোর জন্য বলি। এক কথা এতবার কেন বলি? এটা একটা কালচার, এই কালচারটা বের করার জন্য আমি বুদ্ধি শিখাইছি। আপনারা বুদ্ধি এখন থেকে বলে নিবেন যে ভাই আমরা মসজিদুল জুমা কমপ্লেক্সে নামাজ পড়ার জন্য আসছিলাম, তখন আমরা ওখানে বলছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি, অথবা বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। যাওয়ার পরে কবরে যখন জিজ্ঞাসা করছে আপনাকে এক নম্বর যে আল্লাহ তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবীকে, দিন মানে কি, তোমার complete code of human life, তোমার পুরো জীবন আচরণ কি, আপনি তো মানেন নাই, আপনি মানছেন আল্লাহ মানছেন, কিন্তু পোশাক মানেন নাই। আপনি আপনার মেয়ের জন্য মনে করছেন না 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 মেয়ে আমার আপডেট হয়েছে, সমস্যা কোথায়, মুখের মধ্যে একটু কাপড় পেঁচায়া এদিকে শার্ট এদিকে প্যান্ট জিন্স পরতেই পারে, এটা আধুনিক একটা আপডেট। ইসলাম কি মানতেছে না? আপনি আপনি আল্লাহর হুকুমে মানেন নাই। আপনাকে ওই জায়গায় ধরছে বাম্বু দেওয়ার জন্য, তখন আপনি বলছেন না আমি আগেই বলে আসছিলাম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি, আমাকে মারা যাবে না, বাটাম একটাও মাটিতে পড়বে না, বাটাম ডবল হবে। ভণ্ডামোর নাম ইসলাম না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম ইসলাম। এটা মনে রেখেন, আপনার ইচ্ছায় ইসলাম চলবে না, ইসলামের ইচ্ছায় আপনি চলতে পারলে আপনি মুসলমান, ঠিক কিনা? আপনি আপনার ইচ্ছায় ইসলাম চালাচ্ছেন, আপনার ইচ্ছায় ইসলাম চলবে না। আল্লাহর বিধানের কাছে সমর্পণ করার নাম মুমিন, আল্লাহর বিধানের কাছে সারেন্ডার করার নাম হচ্ছে মুসলিম, নচেত আপনি মুসলমান হতে পারেন নাই। এটা আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনার আমার ঠিক বলা না বলা তো কোরআনে কিচ্ছু যায় আসে না। কোরআন সত্য। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলে দিয়েছেন, তুমি কে? হু are you? তুমি কে? আমি রব, আমি পছন্দ করেছি ইসলাম। This is rules of Islam, you have to follow that. তোমার কথা ইসলাম চলবে না, তোমার যুক্তিতে ইসলাম চলবে না, তোমার মন্তব্যতে ইসলাম চলবে না। পারলে মানো, না পারলে আসো, কিয়ামতের দিন আসো, তারপরে দেখা হবে, খেলা হবে। খেলা হবে না? খেলা হবে। কি বলেন আপনি, এখনো খেলাই হয় না, এগুলো সব রিহার্সাল হচ্ছে এই জায়গায়, সব ওয়ার্ম আপ ম্যাচ হচ্ছে। আসল খেলা হবে ওই দিন, ইয়াউমুল হাসরা, আফসোসের দিন যেদিন, ওই দিন যাওয়ার পর কতকগুলো প্লেয়ার দাঁড়াতেই পারবে না, ও আগেই ডিসকোয়ালিফাই। কি এর প্লেয়ার, আন্দাজে ফিটনেস নাই, কিচ্ছু নাই, আন্দাজে এক ধাপ দৌড়াতে পারে না, উনি নিজে প্লেয়ার ঘোষণা দিচ্ছে। আল্লাহ বলছেন এগুলো ফিটনেসহীন, ওগুলো ডিসকোয়ালিফাই। কারা ডিসকোয়ালিফাই? যারা আল্লাহর বিধানে ঈমান আনবেন ওরা ডিসকোয়ালিফাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদের জন্য নির্দেশনা দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কারা অশ্লীলতা করতে চায়, আল্লাহর বিধান থেকে কারা বেরিয়ে যেতে চায়, কারা অশ্লীল হতে চায়, অশ্লীলতার প্রসার কারা করতে চায়, ওরা কারা? আছে না ভাই, ওরা কারা? এই যে ওরা হচ্ছে তারা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বলছেন ওয়াইযা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা, যখনই তারা কোন অন্যায় করে, ফাহিশা করে, নির্লজ্জ কাজ করে, সাথে সাথে তারা বলে ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমরা আমাদের আব্বাদেরকে তো এর উপরে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ, আর তারা বলে আল্লাহ রাব্বুল আলামিন আমারনা বিহা, আল্লাহ আমাদেরকে এই কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। নাউজুবিল্লাহ। এই আয়াতে কারিমা মূলত ওই সকল মুশরিকদের জন্য এসেছিল যারা নিজেরা নিজেরা যুক্তি বের করছিল, এই তোর পোশাক কি সম্পূর্ণ হালাল? সন্দেহের মধ্যে পড়ে গেছে, না না আমি এটা তো চুরি করেও কিনতে পারি, ডাকাতি করেও কিনতে পারি, দুই নম্বর কামাইও আছে। তোর জুতা জামা না হয় হালাল, জুতা যেটা পরছিস ওইটা কি? বলছে এইটা দুই নম্বর। বলছে তোর মাথার মধ্যে যে বড় পাগড়ি, বলছে জামা হালাল জুতা হালাল, কিন্তু পাগড়িটা কি ডাকাতি করে আনা কিনা? এই জন্য ওরা বিধান বানালো, আমরা আল্লাহর ঘরের পাশ দিয়ে যেহেতু ঘুরবো, এখন আমার কত হালাল কত হারাম এইটা নিয়ে তো ঘোরা যায় না, সবগুলা কাপড় চোপড় কোনার মধ্যে জোড়া দিয়া যা রেখে দিয়া জমা করে ল্যাংটা হয়ে হয়ে আল্লাহর ঘর তাওয়াফ করে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা, আমরা আমাদের বাপদেরকেও তের উপরে পেয়েছি। আর গায়ের জোরে বলে আল্লাহু আমারানা বিহা, আল্লাহ আমাদেরকে এটা করতে বলছে, আল্লাহ না বললে আমাদের বাপ দাদা এটা করতো নাকি? আল্লাহ বলতেছেন কুল ইন্নাল্লাহ লা ইয়া'মুরু বিল ফাহশা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, তোমার রব যে রব তোমাকে পোশাক দিল, ওই রব কখনো তোমাকে নির্লজ্জ হওয়ার বেহায়া হওয়ার নির্দেশ দিতে পারে না। আল্লাহ বলছেন আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর ব্যাপারে এমন কথা তোমরা বলো নাকি যেই বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নাই, সাবধান। অতএব প্রিয় ভাইরা, এই যে নির্লজ্জতা এটা শয়তানের পক্ষ থেকে, বেহায়াপনা শয়তানের পক্ষ থেকে। এই জন্য আমাদেরকে এই যে ফাহাশা, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাব দিতে হবে। প্রত্যেকটা ফাহাশের জন্য এমন চূড়ান্ত কাজ যা যুক্তিবুদ্ধ সুস্থ বিবেকের কাছে পরিষ্কার। আল্লাহ বলছেন এর নাম ফাহেশা। যুক্তি দেন, বুদ্ধি সুস্থ বিবেকের কাছে এইটা কখনো অ্যাকসেপ্টেবল না। এরকম কাজকে আরবিতে বলে ফাহাশ। ওই ফাহাশা আমরা কখনো করতে পারি না।